এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আগামী 4 দিনের মধ্যে ভারত দখল করবে বাংলাদেশ। ভারতের বিরুদ্ধে বিস্ফোরক যুদ্ধ ঘোষণা করলেন বাংলাদেশের সেনাবাহিনী। ডাক্তার ইউনূস ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, 4 দিনের মধ্যেই কলকাতা সহ সারা ভারত দখল করবে। ভারতকে হুঁশিয়ারি দিলেন, আগামী 4 দিনের মধ্যে যেই কোনো মুহূর্তে লাগতে পারে যুদ্ধ। ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন ডাক্তার ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ পাকিস্তান এবং চীনকে সাথে নিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। আগামী 4 দিনের মধ্যেই ভারত দখল করে নেবে বাংলাদেশ, চূড়ান্ত পর্যায়ে হুঁশিয়ারি দিয়েছেন এবং আগামী 4 দিনের মধ্যে যেই কোনো মূল্যে কলকাতা সহ সারা ভারত দখল করবে বাংলাদেশ। কিন্তু প্রশ্ন হলো, 1971 সালে পাকিস্তানকে যে শাস্তি ভারত দিয়েছে, তারপর কি বাংলাদেশের পক্ষ হয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করবে পাকিস্তান? সেই সামর্থ্য কি আছে পাকিস্তানের? গত কিছুদিন আগে গালওয়ানাতে পাকিস্তানের অর্থাৎ চীনকে যেভাবে শাস্তি দিয়েছে ভারত, চীন কি কথা বলবে? চীনের এত বিশাল বাণিজ্য ব্যবসা, সেগুলো কি লস করতে চাইবে চীন? আর বাংলাদেশের কাছে আছে মাত্র 300টি ট্যাঙ্কার, ভারতের কাছে আছে 4500 ট্যাঙ্কার। কিন্তু অস্ত্র শস্ত্র, গোলা বারুদ, সেনাবাহিনী এবং সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করলেও কি পাকিস্তান এবং চীন ভারতের বিরুদ্ধে যাবে? পাকিস্তানের যে কোণঠাসা পরিস্থিতি, পাকিস্তানের যে ভয়ঙ্কর দুর্দিন চলছে, তারা খেতে পারছে না ঠিক মতো, 10 ঘন্টা লোডশেডিং চলছে পাকিস্তানে, পাকিস্তানের দ্রব্যমূল্যের আকাশ ছোঁয়া দাম, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশকে কিভাবে সমর্থন করবে পাকিস্তান? সেই সামর্থ্য কি আছে তাদের? অন্যদিকে চীন ভারতে তাদের যে সম্পর্ক রয়েছে, মাঝখানে ফাটল দেখা দিলেও যে 44 জন সেনাকে ভারতীয়রা কচু কাটা করেছিল গালওয়ানায়, অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে চীন এবং মোদির, অর্থাৎ শি জিনপিং এবং মোদির মধ্যে যে রাশিয়াতে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে কয়েকদিন আগে, তার ছবি বিশ্ববাসী দেখেছে। চীন কি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে? করবে না। বাংলাদেশকে সমর্থন করতে পারে, কিন্তু যুদ্ধে কখনো এগিয়ে আসবে না, কারণ চীনের বিশাল বড় বাণিজ্যিক কেন্দ্র রয়েছে ভারতে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ কিভাবে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে? আগামী 4 দিনের মধ্যে কলকাতা সহ ভারত দখল করার হুমকি হুঁশিয়ারি কিভাবে দেয় ডাক্তার ইউনূসের কুত্তারা, অর্থাৎ বাংলাদেশি কুত্তারা, বাংলাদেশের সেনাবাহিনীরা, এই অশিক্ষিত ডাক্তার ইউনূসের, ওনাকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল শান্তির জন্য। আমার মনে হচ্ছে এখনো সন্ত্রাসের জন্য তাকে নোবেল প্রাইজ দেওয়া উচিত ছিল। অর্থাৎ এই যে ডাক্তার ইউনূস চুপচাপ বসে আছে, হাসছে, হিন্দুদের উপর নির্যাতন, অত্যাচার চলছে কন্টিনিউ। হিন্দু মা বোনেদের জোর জবরদস্তি নিয়ে যাচ্ছে তুলে, মন্দির ভেঙে দিচ্ছে একের পর এক, ইসকনকে জঙ্গিবাদী বলে আখ্যা দিচ্ছে, ইসকনের সম্পাদক চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে রেখেছে, বাংলাদেশের হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সংখ্যালঘুদের একের পর এক নির্যাতন করা হচ্ছে। তারপরও ডাক্তার ইউনূস চুপ। কোন স্বার্থে? মৌলবাদের শ্রেষ্ঠ সীমায় পৌঁছে গেছে। এটা কি জঙ্গিবাদী রাষ্ট্র বাংলাদেশ? ঠিক তাদেরই তো ভাই পাকিস্তান, যে পাকিস্তান বাংলাদেশের বর্তমানে যারা রয়েছে তাদের বাপ দাদা মা বোনেদের যে প্রকাশ্যে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, তারপর ভারতের পায়ে ধরেছিল, ভারত তাদের উদ্ধার করেছে, রক্ষা করেছে। আর সেই ভারতের বিরুদ্ধে এখন পাকিস্তানের সাথে হাত মিলিয়ে এখন চাইছে যুদ্ধ করতে। আসো যুদ্ধ করতে। ভারতীয়রা কি চুপচাপ থাকবে? ভারতীয়রা কি চুপচাপ থেকে যাবে? ভারত কারোর বিরুদ্ধে মাথা নত করেনি। ভারত আরবদের ঠকিয়েছে, আরবদের হারিয়েছে যুদ্ধে, আরব হুনদের বিরুদ্ধে লড়াই করেছে, আরব অর্থাৎ ভারত মুঘলদের বিরুদ্ধে লড়াই করেছে, আরবদের বিরুদ্ধে লড়াই করেছে, ভারত লড়াই করেছে ব্রিটিশদের বিরুদ্ধে 200 বছর। ভারত স্বাধীন করেছে। এই স্বাধীন ভারতের বিরুদ্ধে কখনো কথা বলতে এসো না। বাংলাদেশ টুকরো টুকরো হয়ে যাবে। বাংলাদেশকে গিলে খাবে চীন এবং পাকিস্তান। বাংলাদেশের এই সেনা কুত্তারা, অশিক্ষিত ইউনূসের ছাগলের বাচ্চারা, তারা বুঝতে পারছে না, তারা এখনো জানতে পারছে না। ভারত শুধুমাত্র একটা গেট খুলে দিয়েছিলাম আমরা, একটা গেট খুলে দিয়েছিল ডম্বুরের, তাতেই বাংলাদেশ ভেসে গেছে বন্যায়। আর যদি 10টা গেট খুলে দেয়, কি হবে বাংলাদেশের, ভাবতে পারছেন? আর তাও আমি ছেড়ে দিলাম, ভারতে 140 কোটি মানুষ আছে, পেছন দিকে ঘুরে যদি জলগুলো ছেড়ে দিই, তাহলেই তো বাংলাদেশ ভেসে যাবে, সেটাও তারা জানে না। বাংলাদেশকে আমরা খাদ্যবস্ত্র না পাঠালে, চিকিৎসা ব্যবস্থা না দিলে, ভারত থেকে কি কি যায় আপনি জানেন? তারা যে ড্রেস পরে, ড্রেস, এই যে গার্মেন্টস, এই ড্রেস বানানোর সুতাটা পর্যন্ত ভারত থেকে যায়। শস্য, একেবারে মশলা থেকে ডাল পর্যন্ত সমস্ত কিছু, চাল থেকে শুরু করে মেশিনারি জিনিস থেকে শুরু করে যা রয়েছে সমস্ত কিছু বাংলাদেশে যায়। আর তারা বলছে ভারতীয় দ্রব্যমূল্য, ভারতীয় পণ্য বয়কট করবে। বিএনপি নেতা তার শাড়ি পরিয়ে দেখাচ্ছে, আমরা ভারতীয় শাড়ি পরবো না। তোদের বাবা স্বাধীন করে দিয়েছিল বাংলাদেশকে? ভারত করে দিয়েছিল। আর এখন পাকিস্তানকে বাবা বানাচ্ছে, চীনকে মা বানাচ্ছে। এই অশিক্ষিত জাতি, অপদার্থ একটা বাংলাদেশ, তাদের মানুষগুলো, ডাক্তার ইউনূসের ছাগলের বাচ্চারা, ওরা এত অশিক্ষিত, এত অপদার্থ, এত স্বৈরাচারী হতে পারে, এত বেইমান জাতি হতে পারে, এটা কি বলবেন আপনারা? সীমারেখার বাইরে, বলতে পারছি না, আমাদের ভাষা নেই। আর ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, ভারতের খেয়ে ভারতের পরে। ভারত 1 কোটি মানুষকে বিনামূল্যে খাইয়েছিল, বছরের পর বছর ধরে আশ্রয় দিয়েছিল এবং ভারত পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করেছিল, মা বোনেদের নির্যাতন থেকে রক্ষা করেছিল। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের সেনাবাহিনীরা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র দিয়েছিল। আজকের এই ফলাফল দেখার জন্য কি বলবেন আপনারা? জানাবেন কমেন্টস বক্সে। 4 দিনের বিরুদ্ধে ভারত দখল করবে, ভারত কি চেয়ে চেয়ে থাকবে, আঙ্গুল চুষবে? আসো লড়াই করার জন্য আমরা আছি প্রস্তুত। তোদের মতো বাংলাদেশের অশিক্ষিত কুত্তাদের আমরা কিভাবে শায়েস্তা করতে হয় আমরা ভালোই জানি। আসো, আমরা প্রস্তুত রয়েছি লড়াইয়ের জন্য।